ওই লেগেটা রে, এই এই তুই চা বাগানের তো লিখতে পারস রে।
চিনো না আমি কেটা বেমার আলি?
ওই তুই বেমার আলি, ওই তোর মা সকাল থেকে এই যে তোকানি তোকাইতাছে রে।
না তুই কই বেটে, এই বেটে তুই লিখে তুই যে এই বেটে আমার দুঃখ বুঝে,
মাই খোঁজ কি যাবে?
এই বেটে আমার দুঃখ বুঝে না। আর বাইতো না বা, এই বেটের কথা আর বাইতো না।
এ তুই চা বাগানের মেয়েদের এই বাগানের নিচে ঘুমাই কি তোর
ঘুমাই রয়েছে সকাল থেকে ঘুমো।
কে রে?
তুই বেটে কয় আমার বিয়া করাইব বিয়া করাইব, আমার বিয়া করায় না।
এর লাগে তুই চা বাগানে এই বাগানের নিচে ঘুমাইছ।
তুই কিতা করতাম? তুই বেটে খালি কই বছর না ওই বছর বিয়া করাইব, আমি মরে গেলে গা আমার এক পা কবরে গেলে গা বিয়া করাইব।
আচ্ছা যা, বিয়া করাইব না আমি কই দিব না, যা বাদ যা,
আরে আমার আমার বাবু বুঝে না।
বুঝাই কমু নে, যা বাদ যা এখন।
না আমি পাই দিতাম না।
বেন দাঁড়ালো মু
কেন আমার বেদালুতে
তোর বিয়া করাইব, শাদি করাইব, আঙ্গ করাইব, যা তোর মা বাপরে বুঝাই কমু নে, যা
তুমি বুঝাই কইবা কত মানুষ লাগাইছে, তুলা বাইরে লাগাইছে, ওখানে খালুরে লাগাইছে, আমার বিয়া করে না।
ওখন করাইব যা, গো মাগ ভাই শীতাইতাছে, করাইব যা যা।
না আমি যাইতাম না। শীত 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 আই যায় পড়তে ওখানে বিয়া করে না, এ তো শীতের সময় কইছে বিয়া করাইব।
ওই বেকল কইছি তো এইবার শীত তোরে বিয়া করাইব, আয় ভাই তাই।
ওই বেটি এটা বুঝে না, কয় উনার দাম বুঝে, স্বর্ণ দে, স্বর্ণের দাম বুঝে, ওই দুই লাখ আড়াই লাখ টাকা পরে কখন বিয়া করবা, সামনে বসে টাকা জমায় বিয়া করতাম বুঝি।
ও রে, ও স্বর্ণের দাম বেশি দেখে হন তোর বিয়া করে না।
না ও আগে কমাছি যে মানে সময় বিয়া করাইছে না,
আচ্ছা দেখ, তাহলে এক কাজ কর, এই তোর বউরে স্বর্ণ নি বাকি লাগাই আনুন যা দেখ, বলে গো বাহি দিমু বাহি, বলে আগামী বছর স্বর্ণের দাম কমলে দিমুনে আইও।
বাকি দেখো বিয়া হইতো না, বুঝে না।
হোসান কি জ্বালার মধ্যে পড়ছি। আচ্ছা তোর আব্বা আমার আমি বুঝাই কই, বলে তোর ফুলাটা গো বড় হয়েছে, এটা তো আর কদিন পরে ভাইকে যাবো গা, এটারে বিয়া করাইলা।
আর আমি বাইকে গেছি গা, মানুষ আমার সবাই আমার সাথে সবাই বিয়া করে লিখছে।
ওই রে আসল তো ভাইকে গেছে রে। এই আয় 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 আয়
কেটা কেটা বিয়া করে লিখছে না, দান বিয়া করে লিখছে, আবার ও কেটা বিয়া করে লিখছে।
আয়, আমি তোর মা বাপরে তোর মা বাপরে আমি বুঝাই কইতাছি, তোর যে চুল পাকছে এটা তো তোর মা বাপে বুঝে না, মা বাপে তো কয় আমার ছেলে চুডু হয়।
এ ছেলে মেয়ে আমার কতদিনের ছোট, এ বিয়া করে লিখছে, আমার বিয়া করে না।
আচ্ছা স্বর্ণের দাম কমবো, স্বর্ণের দামটা কমলে পরে তোর বিয়াটা করে লইব, ওখানে আইও আয়।
স্বর্ণের দাম বাড়ে না, খালি কমে, কমে না বাড়ে খালি।
তখন তুই যাইতে না।
না আমি যাইতাম না, গিয়া কইও ওই চা বাগানো ঘুমাই রইছে।
ওই বেটা বাজ্যা সকাল কইরা
না আমি যাইতাম না।
তোর মা বাপরে বুঝাই কমনে যা।
তুমি কইতাছ তোর অনুরোধ কইরা ওই কারণে যাইতাছি, যদি বিয়া যদি না করায় ওই বছরের ভিতরে তোমার আলি আমি আইলিমু।
আচ্ছা না করলে আমার আলি নিস যা, তো বাদ যা, কইছি তো জবান দিছি যা।
কথা ঠিকঠাক মনে গড়তে টাইম নিলিমু স্যার চাইয়া।
আচ্ছা যা, নে যা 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 তোর যা।